আপনারা জানেন আরজিকর ঘটনার প্রায় পাঁচ মাস অতিক্রান্ত হতে চলল, তবে এতদিন পরেও নির্যাতিতার বিচার কিন্তু অধরা। এই বিচারের দাবিতেই পথে নেমেছেন জুনিয়র ডাক্তারসহ গোটা রাজ্যবাসী এবং নির্যাতিতার বাবা মা। যেখানে সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় আরজিকর কাণ্ডের মেন অপরাধী, যেখানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI এর আইনজীবীরা সর্বোচ্চ শাস্তির দাবি তুলেছেন, ঠিক তখনই এবার উঠে গেল সঞ্জয় রায়ের আইনজীবীদের কাছ থেকে একটি মারাত্মক দাবি, যার ফলেই আরও উত্তাল হয়ে গিয়েছে রাজ্য রাজনীতি। একদম ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের আইনজীবীরা এমন কী দাবি করলেন যার ফলে উত্তাল হয়ে গিয়েছে রাজ্য রাজনীতি। সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আরজিকর সংক্রান্ত ছোট বড় সব আপডেট ঠিক সময় মতো পেতে। আরজিকর কাণ্ডে ধৃত সিভিককেই একমাত্র অভিযুক্ত হিসেবে চার্জশিটে উল্লেখ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. তাদের দেওয়া প্রমাণ পর্যাপ্ত নয় বলেই দাবি করলেন এবার অভিযুক্তের আইনজীবীরা। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারের বেকসুর খালাস চাইলেন তার আইনজীবীরা। শিয়ালদহ আদালতে এই মামলার বিচার প্রক্রিয়া চলছে। বুধবার সেখানেই নিজেদের বক্তব্য জানান অভিযুক্তের আইনজীবীরা। আদালতে রুদ্ধদ্বার কক্ষে সেই বিচার প্রক্রিয়া চলছে। পরে ধৃতের আইনজীবী সৌরভ বন্দ্যোপাধ্যায় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তারা অভিযুক্তের মুক্তি চেয়েছেন। আরজিকর কাণ্ডে ধৃত সিভিককেই একমাত্র অভিযুক্ত হিসেবে চার্জশিটে উল্লেখ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. ধৃতের আইনজীবীদের বক্তব্য, এই যুক্তির পক্ষে CBI যে প্রমাণ দিচ্ছে তা কিন্তু পর্যাপ্ত নয়, বরং অভিযুক্ত আদৌ এই ঘটনার সঙ্গে যুক্ত নন। নির্যাতিতার শরীরে ধস্তাধস্তির কোনো চিহ্নই পাওয়া যায়নি বলে দাবি করেছেন অভিযুক্তের আইনজীবীরা। তাদের মতে গোটা ঘটনাটি সাজানো হয়েছে, ধৃতকে ফাঁসানো হচ্ছে বলেই মত তাদের। অভিযুক্ত সিভিকের আইনজীবী সৌরভ বন্দ্যোপাধ্যায় বলেন, এটি সম্পূর্ণ মিথ্যা এবং সাজানো ঘটনা। আদালতে আমরা সেটাই বলেছি, অভিযুক্ত কিছুই করেননি, ওকে ফাঁসানো হয়েছে। আমরা ওর বেকসুর খালাসের দাবি জানিয়েছি। তবে কেন মনে হচ্ছে অভিযুক্ত নির্দোষ? আইনজীবী বলেন, নির্যাতিতার শরীরে ধস্তাধস্তির কোনো চিহ্নই নেই। CBI তো বলছে ঘটনার সময়ে অভিযুক্ত নির্যাতিতার উপরে ছিলেন, তাহলে তো তার শরীরে ধস্তাধস্তির চিহ্ন থাকা উচিত, জামা ছিঁড়ে যাওয়া উচিত। তেমন কিছু তো হয়নি। অভিযুক্তের আঙ্গুলের ছাপও মেলেনি। হতে পারে পুরোটাই পরে সাজানো হয়েছে।
আরজিকর কাণ্ড নিয়ে আদালতে এর আগেও CBI নিজেদের বক্তব্য জানিয়েছে। ধৃতের সর্বোচ্চ শাস্তির দাবিও জানিয়েছেন CBI এর আইনজীবীরা। অভিযুক্তের আইনজীবীদের বক্তব্যের প্রেক্ষিতে বৃহস্পতিবার আবার বলবেন তারা। গত নয় আগস্ট আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের চারতলা সেমিনার হল থেকে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়। তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে বলে মারাত্মক অভিযোগ ওঠে। ঘটনার পরের দিনই কলকাতা পুলিশ অভিযুক্ত সিভিককে গ্রেপ্তার করেছিল। হাসপাতালের সিসিটিভি ফুটেজেও তাকে দেখা গিয়েছে। তার হেডফোন পাওয়া গিয়েছে ঘটনাস্থল থেকেই। পরে এই ঘটনার তদন্তভার যায় CBI এর হাতে। কেন্দ্রীয় সংস্থা চার্জশিটে জানিয়েছে, ধৃত সিভিকই একমাত্র অভিযুক্ত। তবে নির্যাতিতার বাবা মা আদালতে জানান, এই ঘটনা একজনের পক্ষে করা সম্ভব বলে মনে হয় না। আরও বিশদ তদন্তের দাবি জানিয়েছেন তারা। আরজিকর মামলায় তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলায় সাড়ে চার মাসেরও বেশি দিন ধরে তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. তবে এতদিন ধরে তদন্ত করেও CBI এর হাতে আসেনি এখনও কোনো বড় সাফল্য। এই মামলায় তথ্য প্রমাণ লোপাট এবং আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং সাথে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। তবে নিয়ম অনুযায়ী তিন মাসেরও বেশি সময় ধরে তদন্ত করেও যখন CBI তাদের বিরুদ্ধে চার্জশিট জমা দিতে পারল না, তখন শেষমেশ আর কোনো উপায় না পেয়ে তাদের জামিনে মুক্তি দেওয়া হলো। যার ফলেই প্রশ্ন উঠে গিয়েছে CBI এর তদন্তের ভূমিকা নিয়েও। এই মুহূর্তে দেশের সর্বোচ্চ আদালত Supreme court এ চলছে এই মামলাটি। আপাতত এই মামলার একমাত্র অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের শুনানি প্রক্রিয়া ইতিমধ্যেই শিয়ালদা আদালতে শেষ হয়ে গিয়েছে। এখন এই মামলার শুধুমাত্র রায়দানই বাকি আছে। আর এবার এরই মধ্যে সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের আইনজীবীদের মারাত্মক অভিযোগে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। এই মামলার সাথে জড়িত অভিযুক্তের আইনজীবীর বক্তব্য, CBI আদালতে যে প্রমাণপত্র দিয়েছিল সেই প্রমাণপত্র কিন্তু পর্যাপ্ত নয় সঞ্জয় রায়কে অভিযুক্ত হিসেবে চিহ্নিত করতে। তবে এখন দেখার বিষয় হলো, সঞ্জয় রায়ের আইনজীবীদের দাবির পরিপ্রেক্ষিতে আদালত কী পদক্ষেপ নেয়, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।